দেখো আজকের জলখাবারে খাবো মুড়ি মাখা। শশা কেটেছি, পেঁয়াজ কেটেছি, চানাচুর নিয়েছি। এবার নিয়ে নেব মুড়ি, আর কিছু না। ছুটির দিনে মানুষ কত কি খায়, আর আমরা খাচ্ছি মুড়ি মাখা। কেন বলো তো? এই গরমে আর না কিছুই খেতে ইচ্ছা করছে না। করলে অনেক কিছুই করতে পারতাম, পল্লব আমাকে করতেও দেবে না, বলছে একটা দিন ছুটি, একটু রেস্ট করো। আর আমারও ইচ্ছে করছে না খেতে, খেতে ইচ্ছে করলে হয়তো করে নিতাম। তো চলো মুড়ি মাখাই করি, মুড়ি মাখাই খাই আজকে। মাঝে মাঝে একটু অন্যরকম খাবার খাওয়া ভালো, রোজই তো হেলদি খাবার খাচ্ছি, তাই জন্য আজকে একটু, এটা আনহেলদি খাবার নয় তবু আর কি। ওই বলেছিলাম চাটনি করব, তা দিদি বলছে তুমি চাটনি করার জন্য গাছ থেকে আম পেড়ে নাও, আর তুমি পেড়ে দাও। তা দিদি এই 5টা আম পেড়ে দিল। আজকে না চাটনিটা প্রেশার কুকারে আম সেদ্ধ করে নিয়ে তারপর চাটনি করব। গাছের আম তো, তাই ভালো করে আঠাটা ধুয়ে নিলাম, একদম টাটকা আম। আর আজকে রান্না কি করব দেখাই। আলু তো একটু বেশি করে সেদ্ধ করে রাখছি, যেটা তোমরা জানোই আমি করি। বেশি করে আলু সেদ্ধ করে রাখছি, ডাল সেদ্ধ করা আছে, পাতলা করে ডাল করব, তার সাথে আলু চোখা, মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর হচ্ছে ডিমের কষা। এই হচ্ছে আজকের খাবার আমাদের। তো চলো এবার আলুগুলো প্রেশার কুকারে বসিয়ে দিই। আলুটা প্রেশার কুকারে আগে সেদ্ধ করে নিয়ে তারপরে আমটা দেবো। আলুটা সেদ্ধ করে রাখে, মশলা বেটে রেখে আমার অনেক উপকার হয়েছে গো, অনেক উপকার। ওই যে মশলা বেটেছি এখনও আছে, টমেটোটা হয়তো এমনি রাখলে থাকতো না, বেটে রেখেছি বলেই আছে। চলো আলুটা আগে সেদ্ধ করে নিই, তারপরে আমটা সেদ্ধ করব। আর এই ডিম দেখি অমলেট করেও করতে পারি। দিদির গাছের আমটা না অ্যাকচুয়াল কাঁচা মিঠা টাইপ। এই দেখো আমের এই পাল্পগুলো এখানে নিয়েছি, এই যে পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। আর এইখানে রেখেছি আঠিগুলো, এর থেকেও কিছুটা আমের মানে পাল্প বার করে নেব। চলো এগুলো ম্যাশ করে নিই আগে, আজকে এখনও স্নান করিনি। আজকে পল্লবের শুধু এই একটাই গেঞ্জি ধুয়েছি, আর সব কিছু আমার। ওই দিকেও আছে, দেখা যাচ্ছে না, ওই যে জানলায় আড়াল পড়ে গেছে। এই দিকে দেখো, এইগুলো সব এখন তুলে নিই, নিয়ে এই যে বালতির মধ্যে আরও কিছু রয়েছে, এবার এগুলো মেলে দেবো।
গুড আফটারনুন, এখন বেজেছে বেলা 1টা, আর আমার কাজকর্ম সারতে সারতে আজকে 1টায় তোমাদের সামনে মুখোমুখি এলাম আর কি ক্যামেরার। কেন বলো তো, একটু কালার করে নিয়েছি। এখন ঠিক করেছি প্রতি সানডে করেই চুলটা একটুখানি কালার করে নেব। এদিকে রান্নাবাড়ির সব রেডি করে ফেলেছি, চাটনি বানাবো, ডিম আর ডাল দেখেই নিয়েছো। চলো কোমর বেঁধে লেগে পড়ি একদম রান্না করতে। সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নের গন্ধ না হলে কি চাটনি জমে বলো? এইবার আমের গ্রেভি। খুব আঠালো আমটা, দেখেছো? পুরো আটকে ধরে আছে একদম। অল্প একটু নুন দিই, নাহলে চিনির স্বাদটা ব্যালেন্স হবে না। অল্পই দেবো একদম। আর একটুখানি হলুদ দেবো, একটু সুন্দর কালার আসবে এর মধ্যে। আর আজকের ইয়েটায় না একটু কাজু কিশমিশ দেবো, কিন্তু কাজু কিশমিশটা আমার চাটনির কাজু কিশমিশটা আমার ভাজতে ভালো লাগে না, ভাজবো না, না ভেজেই দেবো আজকে কাজু কিশমিশটা। দাঁড়াও, এই যেটার মধ্যে ইয়ে করেছিলাম ওইটাকে ধুয়ে জলটা দিয়ে দিই। আলুটা, এই আমটা যেটার মধ্যে ম্যাশ করেছিলাম, এটা কিন্তু আম সেদ্ধরই জল, আম সেদ্ধর জল ফেলিনি, ওই জলটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। সেটে গেছে পুরো, হোক পুরোটা, পরে এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দেবো। দেখো চাটনি রেডি। এবার জাস্ট ফিনিশিং টাচ হবে, সেটা হচ্ছে ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিলেই চাটনি পুরোপুরি রেডি। ভাজা মশলার গুঁড়োটা না হলে যেন চাটনিটা ঠিক জমে না বলো। আমি ভেবেছিলাম নেই, ভাগ্যিস আছে। ব্যাস চাটনি রেডি।
ব্যাস, আমের চাটনি এই হয়ে গেল, আর হবে না আমের চাটনি। যা করেছি এই এখন এক সপ্তাহ 15 দিন ধরে খাক, যতদিন ভালো থাকবে খাক, আর হবে না আমের চাটনি। এই যে আমাদের অমলেট, আমাদের অমলেট মানে তো দুটো ডিম একসাথে, দুটো ডিম একসাথে করে অমলেট করা, তাকে দু টুকরো করা, এই হচ্ছে আমাদের অমলেট।
দেখো, ডবল ডিমের অমলেট দুটো করে, এটা চারটে টুকরো করে এটা ডিমের ঝালটা করা হয়েছে, অমলেটের ঝাল।
অমলেটের মানে এখানে চারটে ডিম আছে, তাই চারটে অমলেট।
ওই ডিম থেকে অমলেটের রূপ দিয়ে ওটা ঝাল করা হয়েছে। দেখো মোদ্দা কথা, ঠিক আছে, চলো।
কালকে দেখলে না যে দিদি জাম দিয়েছিল, জামগুলো না দিদি আফসোস করছিল, বলছে এখনও ভালো করে পাকেনি গো, পেরে তাও নিয়ে আসলাম, কারণ আবার কবে যাব ততদিনে আশপাশের লোক সব খেয়ে নেবে, আমরা একটুও খেতে পারবো না। ওটা নুন আর ইয়ে দিয়ে কাসুন্দি দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম, এখন খাওয়া হবে।
মঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি, ওদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো অমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আজকে এই কবিতাটাই মনে পড়ছে। বিছানাটার অবস্থা দেখো, সব কাছাকাছি করে তুলে এনে রেখেছি, এবার এগুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে। এখন আজকে ঘুমিয়েছি, 1 ঘন্টার ওপর ঘুমিয়েছি, তারপরে এখন নিয়ে বসেছি একটু নিমকি ভাজা। পল্লব তো বেরিয়ে গেছে ওর মতো, র্যাপিডো নিয়ে বেরিয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো এখন সব আমি ভাঁজ টাজ করে গুছিয়ে রাখবো। দেখি এখন করতে পারি, আবার পরেও করতে পারি। শুভ সন্ধ্যা সবাইকে। বেজেছে এখন হচ্ছে সন্ধে হতে দেরি আছে, এখন 5:40। তারপরে কিছু ডাস্টিং করব, ফ্রিজটা পরিষ্কার করব, মানে ফ্রিজের বাইরেটাও পরিষ্কার করব, ফ্রিজের ডোরটাও পরিষ্কার করব। ভেতরে সব আজকেই রান্না করে রেখেছি, ভেতরে তেমন পরিষ্কার করার কিছু নেই। তো ভাবলাম একটু তোমাদের সামনে আসি, তোমাদের সঙ্গে একটু দেখা করি। অন্য দিনে তো আর সেইভাবে কিছুই করা হয় না, আজকেই যতটুকু। এক্ষুনি পাওয়ার চলে গেছিলো, ভাবলাম যে বাইরে গিয়ে, বাইরে বেশ হাওয়া দিচ্ছে, চেয়ারটা নিয়ে একটু বসি বলে চেয়ারটা বার করতে করতেই আবার পাওয়ার চলে এলো।
গতদিনের ভিডিওতে আমি তোমাদের জন্য একটা প্রশ্ন রেখেছিলাম যে আমি জবে জয়েন করার পর থেকে আমার মধ্যে তোমরা কী কী পরিবর্তন দেখতে পাচ্ছ। এত ভালো ভালো, এত সুন্দর সুন্দর কমেন্টস তোমরা করেছো, এটাই প্রমাণ করছে যে আমি নিজে যেমন পজিটিভ মাইন্ডের, আমার যারা ভিউয়ার্স বা আমার চ্যানেলে যারা ভিজিট করে, কিছু মানুষ ছাড়া, হয়তো 10% বা 8% মানুষ ছাড়া, যারা কমেন্ট করেও না, সেই 8% মানুষ ছাড়া বাকি 92% মানুষ কিন্তু ভীষণ পজিটিভ। প্রত্যেকে এত ভালো ভালো কমেন্ট করেছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার বলতে পারবো না, মানে আমার মোটিভেশান হয়ে গেছে আর কি। আমি ভাবছি যে এত কষ্টের মধ্যেও, এত ব্যস্ততার মধ্যেও যেভাবে আমি ভ্লগ এডিট করি, ভ্লগ শ্যুট করি, ভ্লগ দিই, এটা আমার সার্থক, এটা আমার পুরোপুরি সার্থক যে এতগুলো মানুষ মন থেকে প্রাণ থেকে আমাকে ভালোবাসে, এইভাবে তারা আমাকে দেখে এবং আমার প্রতিটা পদক্ষেপ তারা খুব সূক্ষ্মভাবে বিচার করে এত ভালো ভালো কমেন্ট করেছো। তো আমি ঈশ্বরের কাছে থ্যাঙ্কফুল, আমি আমার ইউটিউব পরিবারের কাছে থ্যাঙ্কফুল। তোমরা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, কেমন?
দেখো প্রত্যেকটা সেট একদম আলাদা আলাদা করে গুছিয়ে রেখেছি। এই একটা সেট, ওগুলো তো নাইটিগুলো, যেগুলো সেট নয় খালি পরি আর কি, কুর্তি আর লেগিংস, সেগুলো আলাদা রেখেছি। এইখানে দুটো সেটের একটাই ওড়না একসাথে রেখেছি। এখানে একটা সেট আলাদা, এখানে একটা সেট আলাদা, এখানে একটা সেট আলাদা, আর এটা পল্লবের টি শার্টটা। এই যে এইভাবে আমি গুছিয়ে রেখেছি, তাতে কি হবে বলো তো, তাড়াহুড়োর সময় না আমার আর খুঁজে পেতে অসুবিধা হবে না। বাইরেটায় বেশ সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো, মনে হচ্ছে বাইরেই বসে থাকি। পাখার হাওয়া আর প্রকৃতির হাওয়ার মধ্যে অনেক তফাৎ। তবে কি বলো তো, হাওয়াটা একটানা দিচ্ছে না, একটু দিচ্ছে আবার একটু থেমে যাচ্ছে, এইভাবে হচ্ছে। তো আমি রান্না করছি আর একটু এখানটায় এসে দাঁড়াচ্ছি। বেশ ভালো লাগছে, ঠান্ডা এই হাওয়াটা হয় কি, বেশ ঠান্ডা হয় হাওয়াটা। পল্লব আসবে বললো আসছি, আমি ওই জন্য আরোই পেলাম বাইরেটায়। ঠিক আছে, হাওয়ার একটা হালকা হালকা আওয়াজও পাওয়া যাচ্ছে। আজকে ভাবলাম পটলগুলোর অবস্থা না আমার মতো হয়ে যাচ্ছে, রিঙ্কলসে ভর্তি হয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে একটুখানি পটল করি। কি পটল করব কি পটল করব ভাবতে ভাবতে মাথায় এলো যে আচারি পটল করি। তো আচারি পটল করব বলে এই যে দেখো নিয়ে নিয়েছি পটলগুলো, সরু সরু করে কেটে ভেজে নিয়েছি। এইবার এই পটলটা তুলে নিয়ে আর একটু তেল দিয়ে, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ দিয়ে করি আমি আচারি পটলটা। তোমরা জানো, এর আগে দেখেছো, অনেকবার করেছি। আর ওই যে ছেলেগুলো থাকতো যারা ডাক্তারি পড়তো, ওদের খুব ফেভারিট খাবার ছিল এই আচারি পটলটা।
ফুল ভিডিও তোমাদের ইয়েতে আছে, রেসিপি ভিডিও দেওয়া আছে। চলো পটলগুলো তুলে নিই, নিয়ে এবার পেঁয়াজটা ভেজে নিই। তেলটা একটু নর্মাল রান্নার থেকে না একটু বেশি লাগে তেলটা, কারণ পটলটা যেহেতু ভাজতে হয়, আর আমি প্রায় 1 কেজি পটল করছি, এর মধ্যে বোধহয় একটা দুটো ভাজা খেয়েছিলাম, বাকি পটলটা পুরোটাই করে নিচ্ছি। দিয়ে দিলাম 5 ফোড়ন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পটলটা, দিয়ে আরেকটু ভাজা ভাজা করব। মশলাগুলো দেবো যেগুলো তোমার এমনি রান্নায় আমরা ইউজ করি, মানে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর দেবো না। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এইবার দেবো আচারি পটলের মেন ইনগ্রেডিয়েন্ট, একটু কাঁচা লঙ্কার আচার, ছোটো ছোটো করে কুচনো আচার, আর একটুখানি দিয়ে দিলাম আম তেল, আম তেলের আমটা তুলে দিয়ে দিলাম। এইটাই হচ্ছে এর মেন ইনগ্রেডিয়েন্ট। কী সব উচ্চারণ করছি, কথাবার্তা জড়িয়ে যাচ্ছে গরমের চোটে। খুব সামান্য একটু এই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। আমগুলোকে একটু ইয়ে করে দিচ্ছি, দারুণ লাগে এটা খেতে, জানো তো, আমাদের দুজনেরই বড্ড প্রিয়। সামান্য একটু জল দিয়ে দেবো এটা ধুয়ে।
নেহাত এই ইয়ের মশলাটা রয়েছে বলে দুটো বাটিতে তুলে রাখবো, একটা কালকে খাবো আর একটা রেখে দেবো বুধবারের জন্য। মঙ্গলবার তো খাবো না, পেঁয়াজ দেওয়া আছে, তাই বুধবারের জন্য রেখে দেবো। ফাইনালি আমাদের আচারি পটল রেডি হয়ে গেছে, এবার খালি সার্ভ করে নেব।